আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপি জামায়াত এককভাবে দেশ পরিচালনার মতো শক্তিশালী নয়, বলছেন সার্জিস। শাপলা চত্বরে গণহত্যা হয়নি, হয়ে থাকলে শেখ হাসিনা জানতেন না, বলছেন আইনজীবী আমির হোসেন। গণহারে জামিন পাচ্ছে ফ্যাসিবাদের দোসররা, আগামী নির্বাচন নিয়ে শঙ্কা। বিএনপির কণ্ঠে আওয়ামী লীগের সুর শুনতে পাচ্ছি, বলছেন গোলাম পরওয়ার। জামায়াত ও আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, বলছেন সামান্তা। খুলনা কারাগারে সংঘর্ষ, তিন হাস্তিকে কাশিমপুরে স্থানান্তর। এবং সর্বশেষ জানাবো, আগুন সন্ত্রাস আওয়ামী লীগের পুরনো খেলা, বলছেন রাশেদ প্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি জামায়াত এককভাবে দেশ পরিচালনার মতো শক্তিশালী নয়, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, বিএনপি ও জামায়াত এককভাবে দেশ পরিচালনা করার মতো শক্তিশালী নয়। আপাতত দৃষ্টিতে যা দেখা যায় আর মাঠের বাস্তবতা পার্থক্য আছে। তিনি বলেন, আগামীতে আওয়ামী লীগ ও আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি বা জামায়াত কেউ এককভাবে দেশকে নেতৃত্ব দিতে পারবে না। এই জায়গায় এনসিপির শক্তিশালী প্রতিনিধিত্ব রাজপথে যেমন লাগবে, সংসদেও প্রয়োজন। সেই লক্ষ্যে সাংগঠনিক শক্তি বাড়াতে কাজ করছি। তিনি আরও বলেন, আগামী সংসদে তরুণরা যদি সংসদে প্রতিনিধিত্ব করতে না পারে তাহলে গতানুগতিক কালচার পরিবর্তন সম্ভব নয়। যারা জুলাই সনদ বাস্তবায়ন, খুনিদের বিচারের জন্য কাজ করবে তাদের সঙ্গে এনসিপি কাজ করবে। সংসদ বা নির্বাচন কেন্দ্রীয় কাজ সীমাবদ্ধ থাকবে না, দেশের মানুষদের স্বার্থ প্রাধান্য দিয়ে কাজ করবে, সে লক্ষ্যে আমরা কাজ করছি। সংস্কার ও বিচারের জন্য এনসিপি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, আগামীতেও করবে। জুলাই সনদের বাস্তবায়ন ও আইনগত ভিত্তির প্রশ্নে সকলে এক পথে গেলেও এনসিপি সেই স্রোতে গা ভাসায়নি। এনসিপি জনগণের প্রশ্নে আপোষহীন থেকে সনদের আইনগত ভিত্তির নিশ্চয়তা চেয়েছে। যতক্ষণ পর্যন্ত নিশ্চয়তা না পাবে ততক্ষণ পর্যন্ত জুলাই সনদের স্বাক্ষর থাকবে না। শাপলা চত্বরে গণহত্যা হয়নি, হয়ে থাকলেও শেখ হাসিনা জানতেন না, বলছেন আইনজীবী আমির হোসেন। হেফাজতে ইসলামের মহাসমাবেশ ঘিরে 2013 সালের 5ই মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে গণহত্যা হয়নি বলে দাবি করেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। আর গণহত্যা হয়ে থাকলেও তাহলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতেন না বলে জানান তিনি। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপনের সময় আমির হোসেন এসব কথা বলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এই যুক্তিতর্ক উপস্থাপন করা হয়। যুক্তিতর্কে আসামিদের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আনা বিভিন্ন অভিযোগের কথা অস্বীকার করে বিরোধিতা করেন আইনজীবী।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন আওয়ামী শাসনামল ৭১-এর পটভূমি শাপলা চত্বর হত্যাযজ্ঞ ২০২৪ সালের জুলাই আগস্ট আন্দোলনের কথা তুলে ধরেন আমির হোসেন। শাপলা চত্বর প্রসঙ্গ টেনে শেখ হাসিনা আইনজীবী বলেন, শাপলা চত্বর আমার নিজের চোখে দেখা, যেদিন হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যার কথা বলা হয়। এর আগে দিন ঢাকা শহরে বিশেষ করে পল্টন, বায়তুল মোকাররম এলাকায় ব্যাপক তাণ্ডব চালিয়েছেন তারা। বেশ মোটা মোটা গাছ তারা মাঝখান দিয়ে কেটে ফেলেছে। করাত পেল কোথায়? তারা এসব ব্যবস্থা করে এসেছে। বাড়িঘর সহ অফিস আদালতেও ভাঙচুর সহ গাড়িতে অগ্নিসংযোগ করে তাণ্ডব করেছে। তিনি বলেন, এসব নিয়ন্ত্রণ করতে গিয়ে যদি সরকার তাদের সমাবেশকে প্রতিহত করে বা প্রতিহত করতে সাউন্ড গ্রেনেড অথবা একটি গণজমায়েতকে ছত্রভঙ্গ করে, তারা যেন কোনো রকম অপকৌশল করে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, রাষ্ট্রের জানমালের ক্ষতি না করতে পারে, সেজন্য বৈধ উপায়ে তাদের যদি ছত্রভঙ্গ করা হয় সেটাকে অপরাধ ছিল, সেই সময়কে বলা হয় গণহত্যা। এ সময় কেউ মারা গেছেন কিনা জানতে চান ট্রাইব্যুনাল। জবাবে আমির হোসেন দাবি করেন, ওই সময় দু চারজন লোক মারা যেতেও পারে, যদিও বলা হয় থাকে আরও বেশি লোক সেখানে মারা গেছে, কিন্তু ঢালাওভাবে বলা হয় গণহত্যা। গণহত্যা মানে বিরাট ব্যাপার, হাজার হাজার লোক মারা যাওয়ার অর্থ হলো গণহত্যা, আর একটা সম্প্রদায়কে নিঃশেষ করার নাম হলো গণহত্যা। তখন ট্রাইব্যুনাল বলেন, শাপলা চত্বরে ৩০ জনের অধিক মানুষ মারা গেছে, তবে তা প্রত্যাখ্যান করে আমির হোসেন বলেন, কোথায় কোথায় মারা গেছে? ৩০ জন মারা গেলে সারা বাংলাদেশে ৩০টা জিডি বা অভিযোগ থাকবে, অথচ কোথাও কোনো অভিযোগ নেই লর্ডশিপ। গণহারে জামিন পাচ্ছে ফ্যাসিবাদের দোসররা, আগামী নির্বাচন নিয়ে শঙ্কা। জুলাই বিপ্লবে স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার দল আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে আইনের আওতায় আনে আইন শৃঙ্খলা বাহিনী। এর মধ্যে দলটির মন্ত্রী থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীও রয়েছে। কিন্তু যে গতিতে তাদের ধরা হচ্ছে, ঠিক একই গতিতে তাদের দেওয়া হচ্ছে জামিন। পুলিশ বলছে, আওয়ামী আসামিরা যদি এভাবে জামিন পেতেই থাকে তাহলে আগামী নির্বাচন আয়োজন কঠিন হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ২০২৪ সালের ১২ই আগস্ট থেকে চলতি বছরের ৩০শে আগস্ট পর্যন্ত ৪৩,৩০২ জনকে গ্রেপ্তার করে পুলিশ। এদের মধ্যে রয়েছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় ও জেলা উপজেলা থানা এবং ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী। মূলত তাদের চারটি কারণে গ্রেপ্তার করা হয়। সেগুলো হচ্ছে জুলাই বিপ্লবের ছাত্র জনতার উপর হামলার মামলা, বিপ্লবের পর সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, ঝটিকা মিছিল করে লিফলেট বিতরণ এবং পুরনো মামলা। ঠিক একই সময় ৩১,২৭২ জন জামিন নিয়েছেন। জামিনের কারণ হিসেবে দেখানো হয়েছে অসুস্থ, বয়স্ক, দলীয় পদে না থাকা। জামিনের বিষয়ে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য উপস্থাপন করতে পারছে না পুলিশ। এছাড়া কিছু সুবিধাবাদী আইনজীবী অর্থ নিয়ে এই আসামিদের জামিনে সহযোগিতা করছেন। পুলিশের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, যারা গ্রেপ্তার হয়েছেন তাদের অনেকেই ফৌজদারি মামলার আসামি। অনেকের বিরুদ্ধে জুলাই বিপ্লবে হত্যা, গুলি ছোড়া হামলা, পুলিশের সঙ্গে মিলে আন্দোলনকারীদের ওপর হামলার মামলা রয়েছে। এসব মামলা খুবই গুরুতর। যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা আওয়ামী লীগের সক্রিয় নেতাকর্মী। এরাই মূলত গত ১৫ বছরে বিরোধী নেতাকর্মীদের ওপর নির্যাতন ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। তারা এইভাবে জামিনে মুক্ত হলে আবারও সমাজে অস্থিতিশীলতা তৈরি হবে, বেড়ে যাবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও রাষ্ট্রবিরোধী তৎপরতা। এ বিষয়ে ঢাকা মহানগর আদালতে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, এখন জামিনের হার শূন্য।
পুলিশ সদর দপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আসামিরা জামিন কেন পাচ্ছেন তার কারণ বলতে পারবে আদালত। তবে পুলিশের কোনো দুর্বলতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে আইজিপি বাহারুল আলম সোমবার সন্ধ্যায় বলেন, আদালত থেকে ফ্যাসিস্টরা কেন জামিন পাচ্ছে সেই বিষয়টি আমরা অ্যানালাইসিস করব। আগামীতে জাতীয় নির্বাচন হবে, এরা বের হয়ে এলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে। বিএনপির কণ্ঠে আওয়ামী লীগের সুর শুনতে পাচ্ছি, বলছেন গোলাম পরোয়ার। জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বিএনপির কণ্ঠে আওয়ামী লীগের সুর, ফ্যাসিবাদের সুর শুনতে পাচ্ছি। জামায়াত ঘুষ দুর্নীতি মুক্ত বরকতের bangladesh চায়। জামায়াতের হাতে ক্ষমতা গেলে আমরা শাসক হব না, সেবক হব। গোলাম পরোয়ার দেশের মানুষ এখন জামায়াতকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। সারা দেশ দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার সৃষ্টি হয়েছে, এ জোয়ারকে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দিতে হবে। তালার শিবিরের আমানুল্লাহ আমানকে বিএনপি ছাত্রদল গুলি করে হত্যা করেছে উল্লেখ করে তিনি বলেন, যারা ইসলামী দল করে ফ্যাসিস্ট সরকার তাদের ধরে ধরে রিমান্ডে নিয়ে নির্যাতন চালিয়েছে, বিচারের নামে ফাঁসি দিয়ে হত্যা করেছে। তিনি বলেন, জামায়াত একটি মানবিক bangladesh গড়তে চায়। রাষ্ট্র ক্ষমতায় গেলে লক্ষ লক্ষ তরুণকে কাজ দিয়ে দুর্নীতিমুক্ত সোশ্যাল bangladesh করতে চায়। বিচার ব্যবস্থা এমন সৃষ্টি করা হবে মানুষ যাতে নিরাপদে থাকতে পারে। আপনারা আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির সরকার দেখেছেন, 54 বছরে দেশ দুর্নীতিতে ছেয়ে গেছে। এরা সবাই দুর্নীতি করেছে, বাকি রয়েছে জামায়াত ইসলামী। মঈনুদ্দিন সরকার জামায়াতের দুর্নীতি খুঁজে পায়নি। জামাত এমনই একটা যেখানে ঘুষ দুর্নীতি থাকবে না। জামাত ও আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, বলছেন সামান্তা। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, জামায়াত গণমানুষের দল নয়। জামায়াত ও আওয়ামী লীগকে মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবে আমরা দেখে এসেছি। সামান্তা শারমিন বলেন, জামায়াত যদি মনে করে যে তারা ক্ষমতা এলে গণতন্ত্রের জন্য ভালো হবে, তাহলে তারা ভুল করছে। তিনি বলেন, ইতিপূর্বে ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামায়াতকে ব্যবহার করেছে, আর এবার জামায়াত আওয়ামী লীগকে ব্যবহার করছে। জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। তিনি আরও বলেন, জামায়াত ও আওয়ামী লীগের সঙ্গে এনসিপির রাষ্ট্রকর্ম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন। খুলনা কারাগারের সংঘর্ষ, তিন হাস্তিকে কাশিমপুরে স্থানান্তর। খুলনা জেলা কারাগারের অভ্যন্তরে সংঘর্ষের ঘটনা জেরে তিনজন হাস্তিকে ঢাকার কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। রোববার সকালে পুলিশি পাহারায় একটি প্রিজন ভ্যানে করে তাদের গাজীপুরের উদ্দেশ্যে পাঠানো হয়। কেন্দ্রীয় কারাগারে পাঠানো তিন হাস্তি হলেন কালাতুহিন, গ্রেনেড বাবুর ছোট ভাই রাব্বি ও জিতু। কারা সূত্রে জানা যায়, গত শুক্রবার বিকেলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রেনেড বাবু বি কোম্পানির সদস্য লাল ও সাকিবের সঙ্গে অপর হাস্তি পলাশের মধ্যে কথা কাটাকাটি হয়। হাতাহাতির এক পর্যায়ে পলাশকে তারা মারধর করে। এ ঘটনাকে কেন্দ্র করে কারাগারের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করে ব্যর্থ হলে লাঠিচার্জ করে কারা পুলিশ। পরে পাগলা ঘণ্টা বাজানো হলে পরিস্থিতি শান্ত হয়। খুলনা কারাগারের জেলার মুনির হোসেন বলেন, কারাগারের ভেতরে মারামারি ঘটনায় কয়েকজনের নামে তালিকা তৈরি করে কারা কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়। সেখান থেকে আসামিদের পাঠানোর কথা জানানো হলে প্রাথমিক পর্যায়ে সকালে কালাতুহিন, গ্রেনেড বাবু ছোট ভাই রাব্বি এবং জিতুকে পুলিশ পাহারায় কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। নামের তালিকায় যারা আছে পরবর্তীতে তাদেরও ঢাকায় পাঠানো হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।